হায় হায় ধরা পড়ে গেলাম, সব তো রেকর্ড হয়ে গেল। মানুষ তখন মানুষ তখন আমল নামার দিকে তাকিয়ে বলবে যে মালি হাযাল কিতাব, এ কেমন কিতাব, এ কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, এ কেমন কিতাব, ছোট বড় সব কিছু তো রেকর্ড হয়ে গেল, কোনো কিছুই তো বাদ পড়লো না, এ কেমন কিতাব। আমার ভাইরা, সেদিন মানুষ তার আমল নামাকে অস্বীকার করবে। মানুষ বলবে, ও আল্লাহ পাক, এই আমল নামা আমার আমল নামা নয়, আমি এত পাপ আমি করিনি, এত খারাপ কাজ আমি করিনি, এই ফেরেশতারা যা তা লেখে আমার আমল নামা ভরে দিয়েছে, আমি এত খারাপ কাজ আমি করিনি, এটা আমার আমল নামা নয়। আমার ভাইরা, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মুখকে বন্ধ করে দিবেন, মানুষের মুখকে বন্ধ করে দিবেন, হাত কথা বলবে, পা সাক্ষী দিবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন মানুষের মুখকে বন্ধ করে দেওয়া হবে, তখন তার হাত কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, তখন তার পা সাক্ষী দিবে। আমরা যা যা করেছি সবকিছুই আমাদের শরীর, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, এগুলো আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, আমাদের বিরুদ্ধে অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে। তখন সেদিন মানুষ তার অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকিয়ে বলবে, হে আমার শরীর, হে আমার অঙ্গ প্রত্যঙ্গ, কালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, হে আমার ত্বক, হে আমার শরীর, আমার অঙ্গ প্রত্যঙ্গ, আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিলে কেন? আজকে আমার এই বিপদের দিনে তুই সাক্ষী দিলে কেন? কত সুন্দর করে গোসল করতাম, তেল মালিশ করতাম, কত যত্ন করতাম, আজকে এই বিপদের দিনে হাসরের ময়দানে আমার বিরুদ্ধে সাক্ষী দিলে কেন? আমার ভাইরা, সেদিন আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের শরীর বলবে, দুনিয়াতে আমাদের জবান ছিল না, আজকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জবান খুলে দিয়েছেন, এই জন্যই আমরা আজকে কথা বলতে পেরে।